যে আমাদের এখানে ফুরফুরার ফুলবাগান এলাকায় এক মহিলার দেহ ওখানে পড়ে আছে ক্ষত অবস্থায়। তো সাথে সাথে আমাদের পুলিশ ওখানে যায়, গিয়ে দেখে ওখানে আফসানা বেগম, যার বয়স ছত্রিশ, তার মাথায় এবং মুখে কোনো ধারালো অস্ত্রের আঘাত সমেত তিনি ওখানে পড়ে রয়েছেন। এবং তারপর তার দেহ আমরা যখন হাসপাতালে পাঠাই, সেখানে হাসপাতালে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তো প্রাথমিকভাবে আমাদের দেখে মনে হয় এটা একটি খুনের ঘটনা। এবং তারপরে যিনি মারা গেছিলেন আফসানা বেগম, তার ভাই গোলাম হোসেন, শেখ গোলাম হোসেন থানায় একটি কমপ্লেন দেয় এবং সেই কমপ্লেনের বেসিসে জাঙ্গীপাড়া থানায় একটি কেস শুরু হয়। সেই কেসের নাম্বার হচ্ছে সাতচল্লিশ অবলিক পঁচিশ, ডেট হচ্ছে একত্রিশ এক দু হাজার পঁচিশ এবং সেকশন হচ্ছে একশো তিন এক বিএনএস। এই সেকশনে আমরা কেস শুরু করি এবং প্রাথমিকভাবে আমরা দুজনকে থানায় নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য। এবং ঘটনাটি হয়ে যাওয়ার পরে আমাদের ওসি, আমাদের সিআই চণ্ডীতলা, এসডিপিও চণ্ডীতলা সবাই পিওতে যায় এবং কেসটির ইনভেস্টিগেশন শুরু করে এবং সাথে আমাদের কেসের আইও যে আছে প্রীতম দাস, সেও ছিল। তো যে দুজনকে আমরা আটক করি তাদের আমরা দফায় দফায় জিজ্ঞাসাবাদ করি। তার সঙ্গে আমরা বিভিন্ন সূত্র, আমাদের যেটা সোর্স থাকে সেই সোর্স মারফত এবং বিভিন্ন রকম আমার ফোনের টাওয়ার লোকেশান এবং অন্যান্য জিনিস আমরা খতিয়ে দেখি। তারপরে আজকে সকালে আমরা এটা নিশ্চিত হই যে যে দুজনকে আমরা ডিটেন করে জিজ্ঞাসাবাদ করছিলাম তাদের মধ্যে একজন অর্থাৎ আশরফি শেখ, যার বয়স হচ্ছে কুড়ি, সে সম্পর্কে যে মারা গেছে তার বোনের ছেলে হয়, তাকে আমরা আজকে অ্যারেস্ট করি এবং সে প্রাথমিকভাবে এটা স্বীকারও করেছে যে সেই ঘটনাটা ঘটিয়েছে এবং তাকে আমরা আজকে অ্যারেস্ট করেছি। আগামীকাল তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আমাদের তদন্তের বাকি যে সমস্ত পদক্ষেপগুলো আছে, যেমন ধরুন আমাদের যে ধারালো অস্ত্র দিয়ে সেই ঘটনাটা ঘটিয়েছে বা অন্যান্য যে সমস্ত সূত্রগুলো আছে সেগুলোকে আমরা এই ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রমাণ করার জন্য আমরা কালকে ওকে পিসি নিচ্ছি। পিসির পরে আমরা আরও জানতে পারবো যে ধাপে ধাপে ওর যে প্রাথমিক আমরা মোটিভ পেয়েছি সেছাড়াও আর অন্য কোনো মোটিভ আছে নাকি বা ওর সাথে অন্য কেউ এই ঘটনায় যুক্ত আছে নাকি, সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো পিসি পিরিয়ডে এবং সেটা আপনাদের ধাপে ধাপে আমরা জানাবো।
খুনের মোটিভটা কি, কি কারণে খুন?
দেখুন, এখনো অবধি যেটা জানা গেছে আমরা পেয়েছি সেটা হচ্ছে এই আশরফি শেখ এখানেই ফুরফুরা অঞ্চলে একটি মাংসের দোকানে কাজ করে এবং সেদিন ভোরবেলা সে যখন কাজে যেতে চাইছিল না তখন এই মৃতা আফসানা বেগম তাকে কাজে যাওয়ার জন্য খুব চাপ দিতে থাকে এবং তাকে গালিগালাজ করে গালিগালাজ করে সেই গালিগালাজ শুনেই এর মাথা হঠাৎ করে গরম হয়ে যায় এবং তৎক্ষণাৎ সে ঘরেই রাখা একটি কাটারির সাহায্যে ওনাকে আঘাত করে, তাতেই এনার মৃত্যু হয়।
স্যার, সেই কাটারিটা পাওয়া গেছে?
সেই কাটারিটা এখনো অবধি আমরা পাইনি, তবে আমরা পিসি পিরিয়ডে ও কোথায় ফেলেছে সেটা আমরা ওর কাছ থেকে জেনে নিয়ে সেটা কোথায় ফেলেছে বা কি অবস্থায় আছে সেটা আমরা উদ্ধার করার চেষ্টা করছি।
আরেকজনকে অ্যারেস্ট করেছেন বললেন, তিনি কে সম্পর্কে, মৃতার সম্পর্কে কি হয়?
এই তো ওকেই আমি অ্যারেস্ট করেছি আমরা, আশরফি শেখ বলে। এ হচ্ছে এর বোনের ছেলে, অর্থাৎ বোন হয়, ঠিক আছে। এ এই মৃতার কাছেই থাকতো বিগত তিন মাস ধরে এবং ওর সাথেই একসাথেই থাকা খাওয়া করতো।
আর কেউ জড়িত আছে বলে?
এখনো অবধি আমরা এই একজনেরই ইনভলভমেন্ট পেয়েছি, তবু আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে যদি আরও কেউ জড়িত থাকে তো সেটা আমরা যদি পাই তাহলে সেটা তাদের তার এগেনস্টেও আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এখনো অবধি একজনের নামই পাওয়া পেয়েছি আমরা।
স্যার, মোবাইলে নেটওয়ার্ক কি এক্ষেত্রে একটা বড় ভূমিকা দিল?
অবশ্যই মোবাইলের নেটওয়ার্ক তো যেগুলো যে সমস্ত সূত্র ধরে আমরা খুনি অবধি পৌঁছতে পেরেছি তার মধ্যে অন্যতম একটি সূত্র হলো মোবাইলের লোকেশন। এছাড়াও অন্যান্য সূত্রগুলোও আছে এবং আমাদের নিজস্ব যে সোর্স থাকে সেগুলোও অনেকটা কাজে এসেছে।
কতক্ষণের মধ্যে কিনারা করলেন এটা?
হ্যাঁ, এটা একটা বলার বিষয় যে একত্রিশ তারিখ অর্থাৎ পরশু দিন আড়াইটের সময় আমাদের কাছে ঘটনাটি আমরা জানতে পারি এবং আজকে আমরা বিকালের মধ্যেই ঘটনাটি পুরো কি হয়েছে পুরোটা জানতে পারি। অর্থাৎ বলতে পারেন আটচল্লিশ ঘন্টায় আমরা পুরো কেসটির কি ঘটনা ঘটেছে আমরা এবং আসামি আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই অ্যারেস্ট করেছি। এটা জাঙ্গীপাড়া থানা তথা আমাদের হুগলি জেলা পুলিশের একটি বড়তর সাফল্য যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমরা খুনের কিনারা করতে পেরেছি।
স্যার, কালকে কি কোর্টে প্রডিউস করা হচ্ছে?
হ্যাঁ, কালকে আমরা ওকে কোর্টে প্রডিউস করব এবং আমাদের যে পিসি নেওয়ার যে ব্যাপারটা আছে সেটা আমরা কালকে পিসি নেব, নিয়ে তারপর বাকি কাজগুলো আমরা করব ইনভেস্টিগেশনের।
পিসি
ঠিক আছে।
স্যার, নাম, আপনার নামটা একটু।
আমি Krishanu Roy, additional S P Hooghly rural.
Thank you.
Thank you sir.
ঠিক আছে।
এক সেকেন্ড।
Still.